গোপন সূত্রে খবর পেয়ে রবিবার রাতে মুর্শিদাবাদের সাগরপাড়া থানার ধনিরামপুর নতুন বাবনাবাদ এলাকায় অভিযান চালায় সাগরপাড়া থানার পুলিশ। ওই এলাকায় অভিযান চালানোর সময় এক যুবক ঘোরাফেরা করছিল। তাকে সন্দেহভাজন আটক করে তার কাছে তল্লাশি চালিয়ে উদ্ধার হয় একটি 7 mm পিস্তল, একটি ম্যাগাজিন ও 4 রাউন্ড গুলি। তারপরে ওই যুবককে গ্রেপ্তার করে পুলিশ। পুলিশ সূত্রে জানা যায়, আগ্নেয়াস্ত্র বিক্রি করার উদ্দেশ্যে ঘোরাফেরা করছিল। গোপনে খবর পেয়ে ওই এলাকায় অভিযান চালিয়ে আগ্নেয়াস্ত্র, গুলি, ম্যাগাজিন সহ তাকে গ্রেপ্তার করা হয়। ধৃত যুবকের নাম লালন শেখ। তার বাড়ি সাগরপাড়ার ধনিরামপুর নতুন বাবনাবাদ এলাকায়। ধৃত যুবককে সোমবার বিচারকের কাছে 7 দিনের পুলিশ হেফাজতের আবেদন চেয়ে বহরমপুর জেলা জজ আদালতে পাঠায় পুলিশ। কোথা থেকে আগ্নেয়াস্ত্র আসলো, কোথায় বিক্রি করত, এই ঘটনায় কে বা কারা জড়িত আছে, ঘটনার পুরো তদন্ত শুরু করেছে সাগরপাড়া থানার পুলিশ।
আস্তে আস্তে, ফোন ঢোকাবো না। এই যাও না, এই ছবিটা চালাবো প্রত্যেকদিন। আরে কাজ কেমন করে দিল।